সকাল সকাল উঠেই চলে এসেছি ছাদে। তো দেখুন এই ছাদের এই শান্ত মনোরম পরিবেশটা কি না ভালো লাগছে, সাথে এই পাখির কিচিরমিচির শব্দ। এই শব্দটা আর রিমুভ করলাম না। ভোর পাঁচটার সময় এসেছি, এখন ছয়টা মতো বেজে গেছে, কিন্তু যেহেতু রোদ ওঠেনি তাই মনে হচ্ছে যেন এখনও ভোরবেলা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। উঠে পড়েছি অনেকক্ষণই হলো, পাঁচটার সময়। তো এই যে চা টা খেয়ে এসে এই ধারকে এসেছি, এই ধারের বিছানাটা বাগিয়ে নিচ্ছি প্রথমেই, যেহেতু বিছানা ঝাড়াটা ভেঙে গেছে না, তো এই যে খুবই অসুবিধা হচ্ছে, প্রত্যেক দিন এই তুলে তুলেই পাততে হচ্ছে, নয়তো বা একটু টান টান করে পেতে দিতাম, তারপর যে ধুলোগুলো থাকতো ওগুলো সব ঝেড়ে দিতাম, কিন্তু সেটা তো আর হচ্ছে না, তো সেই জন্যই একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে। আর জানেন তো বন্ধুরা, আমার বিছানায় যে লাভটা ছিল না, ওটা না অন্য শুধু বাইরেকে নিয়ে চলে যাচ্ছিলো, তো সেই জন্যই খুবই নোংরা হয়ে যাচ্ছিলো। ওই জন্যই না ওটা আমি আলমারির ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ ওটা শুধু শুধু নোংরা হবে বলুন তো, ওরা তো বাচ্চা ছেলে, ওরা তো জানে না যে ওটা বিছানাতেই রাখতে হয়, ওটাতে নামিয়ে দিলেই ধুলো হয়ে যাবে, তো সে কারণেই ওটা রেখে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েকদিনই হয়ে গেল যে আপনাদের সাথে ঝাড় দেওয়াটা শেয়ার করিনি, তো এই যে আজকে সকালেই ঝাড় দেওয়াটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার ঘরে, আমার ঘরটা না এই ঝাড়টা দিয়েই ঝাড় দিয়ে নিই, আর এখন আর বাইরেটা ঝাড় দিই না এই ঝাঁটাটা নিয়ে, কারণ এই ঝাঁটাটা করে ঝাড় দিলে না ওই ঝাঁটাটা ভেঙে যায়, তো সেজন্য ওই কোনাতে ঢুকিয়ে রেখে দিলাম। আর এখানে বারান্দায় যে পেঁয়াজগুলো আরে রাখা ছিল না, এগুলো খুবই অগোছালো ছিল, তো এগুলো একটু ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, দেখতে কেমনই যেন লাগছিল, তো সেই কারণেই আর কি। আর এই যে কাঁঠালগুলি দেখছেন, এগুলো আমার বোনই ওদের বাড়ি থেকে এনেছে, ওদের গাছে হয়েছে আর কি, মানে কাঁঠাল নয়, এগুলো এঁচোড় বলে আর কি, এগুলো আর পাকে না, এগুলো এঁচোড়ই থাকে ওদের ওই গাছটাতে। তো এই যে সমস্তটাই ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপর এই যে জিনিস, এই যে সবজি রাখার একটা ছিল, এটাও এখানটাতেই রেখে দিলাম, এক সাইডেই সমস্তটাই থাক। আর এই যে কত নোংরা বের হলো দেখুন, তো এগুলো এই বালতিটার ভিতরে গুঁড়িয়ে দেবো। আজকে সারাটা দিন এই পরিষ্কার করতে করতে এতটাই ভর্তি হয়ে গেছিলো বালতিটা, কি বলবো আপনাদের। জিনিস যেমনই হোক, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয় না, সেটা দেখতে যেন একটা অন্যরকমই লাগে। কিন্তু তোমার কাছে সবই আছে, কিন্তু তুমি সেটা গুছিয়ে রাখো না, তো সেটা কিন্তু কোনো রকমইভাবেই দেখতে ভালো লাগবে না। তো এই যে ওইগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম, আর এখানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে ওই সাইডে দেখছেন ঘাসগুলি নামানো রয়েছে, তো ঘাসগুলো মা পরে গুছিয়ে রেখে দেবে। আর ঘাসগুলো আমি আর রাখিনি, ওগুলো কোথায় রাখবো আমি ঝুড়ি খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বুনু ওখানটায় বসেছিল, তাই বুনুকে বললাম তুমি ঘর দিকে যাও, তো ঘর থেকে চলে গেল। আর এই যে বাইরেটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে আর উঠানটাতে জল ছড়ালাম না, খুব একটা ধুলো নেই জানেন তো, আর কয়দিন ধরেই তো রোদ দেয়নি, তো সেইভাবে গুঁড়োটা আর উড়ছে না, তো সে কারণে আজকে আর ঝাড় মানে জলটা ছড়ালাম না। বিকালবেলা কিন্তু ছড়িয়েছিলাম, তো সকালবেলা ভাবলাম ওই ঝাড় দিয়ে দিই, আর জল ছড়াতে পারি না। তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না ঘর মোছাটা আমি করিনি, কাকিমা করেছে। তো ওই বাড়ির ঘরগুলোও কাকিমা মুছে এসেছে। তো কাকিমা বললো অনু এই ঘরটাও আমি মুছে দিচ্ছি, তো আমার রুমটাও মুছে দিয়েছে। তারপর এই যে সিঁড়িগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি এদিকে উঠানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের বাড়িতে কোনো কাজটাই কারোর জন্য ধরা বাঁধা নেই, যে যেটা পারবে সে সেটা করবে। তো যদি কারো সময় থাকে সে কিন্তু এভাবেই অন্যের কাজটা করে দেয়। যেমন আজকে কাকিমার সময় ছিল, তো সেই জন্যই আমার ঝাড় দেওয়াটা মানে ঘর মোছাটা করে দিয়েছে আর কি। তো এভাবেই করলে কি কাজগুলো সহজ হয়, না হলে কি একজনের কাজ না থাকলেও আরেকজনকে কিন্তু তার কাজগুলো সম্পূর্ণ করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই দেরি হয়। আর এই যে উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখানে নোংরাগুলো এই বালতির মধ্যে কুড়িয়ে রেখে দেবো, নয়তোবা কিন্তু এখানেই জমে থাকবে। তো সে কারণেই বালতিতে কুড়িয়ে দিই, তারপর এক কোনায় রেখে দিই। কাকিমা যখন সকালে নাতা দেয় তখন কিন্তু এটা ফেলে ধুয়ে নিয়ে চলে আসে। বন্ধুরা, আজকে আমার ভয়েসটা একটু আস্তে আস্তে শোনাতে পারে, কারণ আপনাদেরকে তো বলেছিলাম যে আমার বোনও এসেছে, তো বোনও তো শুয়ে আছে, আর আমি ছাদেই ভয়েস দিতে গেছিলাম, কিন্তু জানি না কোথায় মাইক বাজছে, তো সে কারণেই আবার রুমের ভেতরেই চলে এসেছি। তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখানে কয়েক জুড়ি ঘুঁটে ঢালা ছিল, তো ওটাই একটু উপর করে দিলাম যাতে দুই সাইডটায় ভালোভাবে শুকিয়ে যায়। আর তারপরে এই যে কলপাড়ে দেখুন অনুয়ারে দই খেয়েছে, তো এই কৌটোগুলো এখানেই ফেলে রেখেছে, তো ওটাই একটু ওই বালতিটার ভিতরে কুড়িয়ে দিয়ে এলাম। আর তারপর হাত মুখ ধুয়ে চলে এসেছি, এখানে পেঁয়াজি বানাবো আজকে। তো এই যে লবণ মাখিয়ে নিলাম পেঁয়াজটাতে, তারপরে এই পেঁয়াজটা একটু ভালোভাবে চটকে নেব, পেঁয়াজের যে জলটা আছে ওটা সবটাই বের করে নেব। এতে করে কি পেঁয়াজটা পেঁয়াজিটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজিতে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু ওটা বেসন বড়ার মতো হয়ে যাবে। তো এই যে ভালোভাবে চটকে নিয়েছি, তারপর যে এক্সট্রা জলটা যেটা মনে হচ্ছে আর কি বেশি হয়ে গেছে, তো ওই জলটা একটু বের করে নেব। তারপরে যে যে জিনিসগুলো লাগে ওগুলোই দিয়ে নেব। আর তার আগে হাতটা ধুয়ে নিচ্ছি আর কি। তো এই বেসনগুলোতে তো আর মানে পেঁয়াজ রসুন ঠেকানো নেই, তো সেই জন্যই হাতটা ধুয়ে নিলাম। আর এই যে এখানে বেসনটা দিয়ে দিচ্ছি যতটা বেসন লাগবে, আর তারপরে লবণ আর লঙ্কা গুঁড়ো এই সব কিছুই দিয়ে দেবো। মানে লবণটা তো দেওয়া আছে, এই যে লঙ্কা গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো, সোডা, আর আর কিছু দেবো না, অল্পই লঙ্কা গুঁড়ো দিলাম এখন, কারণ অনুর জন্য চারটে মানে কম ঝালের চুর তুলে রাখবো, ও নয়তো খেতে পারবে না। তো এই যে সব কিছুই দিয়ে দিয়েছি, আর এবার ভালো করে একটু মিক্স করে নেব। বিয়ের আগে যখন আমি পেঁয়াজি করতাম তখন কিন্তু আমি জল দিয়েই বেসনটাকে মিক্স করতাম, তবে এখানে এসে পরে মা বলছিল আর কি যে জল দিও না, এটা পেঁয়াজটা একটু চটকে দিলেই অনেক জল বের হবে। তো এভাবে কিন্তু সত্যিই খেতে খুবই ভালো লাগে। আর এদিকে সকালবেলা আজকে জানি না কি করে চায়ের জলটা কম দিয়ে দিয়েছি, তো চাটাই একটু চাপিয়ে নিচ্ছি। আর চাটা প্রথমে নামিয়ে নিলাম, তারপরে এই যে তেলটাও এদিকে চলে এসেছে, তো একটা প্রথমে দিয়ে দিলাম, এটা উনুনকে দেব, তারপরে অনুর জন্য চারটে ভেজে রাখবো, তারপরে বাকিগুলা হ্যাঁ আরও একটু করে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে তারপরে ওগুলো ভেজে নেব। আমার মনে হয় আমি যে কাজটা করছি সেটা যদি আমি গুছিয়ে করতে না পারি তো সে কাজটা আমার না করাই ভালো, কারণ আমি যে কাজটা করছি সেই কাজটাই যদি আবার অন্যকে করতে হয়, অন্যকে করে সম্পূর্ণ করতে হয়, সেক্ষেত্রে আমার ওই কাজটা না করাই ভালো। আর সত্যি কথা এমনটাই করা উচিত, তুমি যেটা পারবে সেটাই করা উচিত, তুমি যেটা পারবে না সেটা হ্যাঁ তোমার অবশ্যই চেষ্টা করা দরকার, কিন্তু যখন চেষ্টা করবে তখন সম্পূর্ণভাবেই চেষ্টা করবে, কারণ আধা আধুরা কাম কেউ পছন্দ করে না। অনুর জন্য চারটে আঝাল তুলে রাখলাম। আর আপনারা ভাববেন যে অনু কাকে বলছি, আমার নিজের নামও তো অনু। হ্যাঁ, আমাকেও সবাই অনু বলে ডাকে, কিন্তু এই যে আমার ভাগ্নি, আমার ভাগ্নির নামও অনু, ওর ভালো নাম হচ্ছে অনুষ্কা। তো দেখবেন লাস্টে কিন্তু অনুষ্কা কথা বলেছে আপনাদের সাথে। আর তারপরে এই যে পেঁয়াজের যে গ্যাসটা ছিল পেঁয়াজি করলাম, তো এটাতে পেঁয়াজ রসুন না ঠেকানো হয় না, হলেও এটা সঙ্গে সঙ্গে ধুয়ে দেওয়া হয়। তো এই যে গ্যাসটাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, নয়তো বা গ্যাসটা কিন্তু পরিষ্কারই ছিল, তার সত্ত্বেও এই যে ভালো করে আরও একবার সাবান গুঁড়ি দিয়ে ধুয়ে দিলাম, এতে করে ভালো হবে, মনটাও শান্তি হয়ে যাবে, তাই না? তো এই যে ধুয়ে নিলাম, মুছে নিলাম। তারপরে এই যে বার্নারগুলো ছিল এগুলো একটু ভালো করে মুছে নিলাম। এই বার্নারটা যেহেতু গরম আছে না, তো এটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সাড়ে নয়টা বেজে গেছে। তো এই যে খেতে চলে এসেছি, মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে খোলা চাচিটা একটু চেঁচে নিচ্ছি, কারণ অনু তো বাসি দুধ খায় না, তো সেজন্যই মা বললো ওটা চেঁচে নিয়ে নাও, তারপরে অনুর জন্য আবার তাহলে ওটাই করেই গরম করা হবে। তো সেই জন্যই খোলাটাও চেঁচে নিলাম। আর সবাই মিলে এই যে খেতে বসে পড়েছি, আর অনু দৌড়ে দৌড়ে খেয়ে খাচ্ছে আর কি। তো শুধু দৌড়ে বেড়াচ্ছে, যখন একটু আওয়াজ হচ্ছে রাস্তার দিকে চলে যাচ্ছিলো। আর তারপরে এই যে যে খোলাটা ছিল ওটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম, ওটা ভিজাক, তারপর লাস্টে ওটা পরে মাজা হবে, ওটা মা মেজে নেবে। আর বাকি যে বাসনগুলো রয়েছে ওগুলো সব আমি ধুয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। কালকে আমাকে একজন কমেন্ট করেছেন যে তোমার হাজব্যান্ড কি বাইরে কাজ করে, তুমি যে বললে একা একা ঘরে থাকো। তো হ্যাঁ গো, আমার হাজব্যান্ড বাইরে কাজ করে, ও কর্ণাটকায় কাজ করে। তো চার মাস মতো গেছে, এখনও প্রায় তিন মাস পর আসবে। তো সেই জন্যই মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। তো এই যে আজকেও পাম্পটা চালিয়ে নিয়েছি। আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই তো বলে থাকি যে কল পাম্পটা যেহেতু এই কর্নাতে করে দিয়েছি না, তো কলটা টিপতে খুবই সমস্যা হয়, তো সে কারণে অল্প বাসনেও কিন্তু আমি এই পাম্পটাই চালিয়ে নিই। তবে হ্যাঁ, আরও কম বাসন হলে কিন্তু চালাই না, দু একটা হলে আমি কল টিপেতেই করে নিই। আর এই যে এখানে ধোয়া বাসনগুলো সিঁড়িতে উপর দিয়ে দিলাম। মা বললো যে যখন যাবে তখন ওই ধারকে নিয়ে যাবে। আর তারপর ঠাকুমা তো কয়েকটা সবজি কেটেছেন, তো ওনার দেরি হয়ে যাচ্ছে, তাই বললাম আপনি স্নান করে নিন। তো এখানে আমি শাকগুলো বেছে দিচ্ছি। আজকে দুপুরে শাক ভাজা হবে, আর হবে এঁচোড়ের তরকারি, নিম বেগুন ছেঁচকি আর মাছের ঝোল। তো এই দিয়েই হবে আজকে দুপুরের রান্না। তো শাকগুলো আমি কেটে নিচ্ছি, আর মা ওখানে আদা রসুন মানে রসুন ছাড়িয়ে দিচ্ছে।
আর এই যে এই মুহূর্তে আমার স্নান হয়ে গেছে, এখন ওই সাড়ে দশটা এগারোটা মতো বাজে। তো স্নান করে আজকে বাইরেটাতেই জব করে নেব। প্রতিদিন তো ঘরের ভেতরেই করা হচ্ছে, কারণ রোদ দিচ্ছিল খুবই, তো এখানটা গরম হয়ে যাচ্ছিল, তো সে কারণেই। তো কিন্তু আজকে তো আর খুব একটা রোদ দেয়নি, আর এখানটা ঠান্ডাই রয়েছে, তো সেই জন্যই এখানেই জবটা করে নিচ্ছি। আর তারপর স্নানের পরে তো জামা কাপড়গুলো মেলা হয়নি, তো এই জব করে নিলাম। তারপরে এই যে এখানে মেলতে চলে এসেছি। আর এই তারাটা খাচ্ছে খুবই ভালো হয়েছে, এই মাথা থেকে ওই মাথা দেখুন অনেক জামা কাপড়ই মেলা হচ্ছে। এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, দুপুরে আর সেরকমভাবে কোনো কাজকর্ম শ্যুট করা হয়নি, তো সেরকমভাবে তো আর কোনো কাজকর্ম করিনি। ওই খাওয়া দাওয়ার পরে বাসন ধুয়েছিলাম, তো সকালের বাসন ধোয়াটা যেহেতু শেয়ার করেছি তাই দুপুরেরটা আর তুললাম না আর কি। তো সে উঠে পড়েই এই যে প্রথমে জানালাগুলো খুলে দিলাম। এই মুহূর্তে একটু ঠান্ডা বাতাস টুকু ঘরে, এখন অবশ্য ঘরটা ঠান্ডাই রয়েছে, তো তার সত্ত্বেও জানালাগুলো খুলে দিলাম। আর মিষ্টুকে এই যে কখন থেকে ডাকছি, ও তো উঠছেই না। তারপরে চোখে একটু জল দিয়ে দিলাম, তারপর ও উঠলো। তো এই যে ওকে এবারে নিয়ে যাচ্ছি, আর ওর রাগি রাগি মুখটা দেখুন, ঘুম থেকে উঠেই কেমন রাগ হয়ে গেছে ওর। তো অনেকক্ষণ ধরে ও ঘুমাচ্ছে, অনু তো উঠেই গেছে, ও তো ভালো করে ঘুমায়নি। তো তারপর ওকেও তুলে দিলাম, বললাম তুই যা, আর আমি তারপরে তো ঘর টর ঝাড় দেবো। তো ওরা চলে গেল। আর এই যে এখানে দেখুন মা বেদানাটা ছাড়ালো, তো অনু এই যে সবাইকে দিয়ে দিচ্ছে। আমি বললাম খেপি তুমি সবাইকে দিয়ে দাও তো, আর তারপর আমাকে দিল। আমি বললাম যে নে তুই আরও দুটি খা, কিন্তু প্রথমে বললো যে খাবো না, তারপর আবার দৌড়ে দৌড়ে এলো, দিয়ে ক্যাচ ক্যাচ করে খেতে লেগে গেল। জানেন তো বন্ধুরা, যে কোনো জিনিসই হোক, অল্প হোক সেটা, তবুও না বাড়িতে লোক থাকলে আমার তাকে না দিয়ে যেন খেতে ইচ্ছা করে না, যেন খেয়ে পরে আমার মন পোষায় না। তো সবাইকে দিয়ে অল্প ভাগে পড়লেও সেটা কিন্তু ঠিক আছে। আর এই যে বুনুর বাড়ি থেকে যে এঁচোড়গুলো এনেছিল, তো ওটা তো দুটো রান্না করা হয়েছিল আর দুটো ছিল, তো ওটা একটু ফ্রিজে রেখে দিলাম। ঠাকুমা বললো যে ফ্রিজে রেখে দিকা, আর যেহেতু বৃহস্পতিবার আছে তো তারপরের দিন, তো সেক্ষেত্রে বৃহস্পতিবার তো হবে না, নিরামিষ এঁচোড়টা খুব একটা ভালো লাগে না, তো সেজন্যই রেখে দিলাম। তো দুদিন পরে হবে সেজন্যই আর কি। আর তারপর যে দুপুরে জামা কাপড়গুলো ছিল মা তো তুলে রেখেছিল, আমি বললাম যে আমি পরে গুছিয়ে দেবো, আপনি নামিয়ে রেখে দিন। আর জানেন তো বন্ধুরা, মায়ের শরীরটা না একটু খারাপ, তো মায়ের ঠান্ডা লেগেছে, তো সে কারণেই মায়ের একটু সমস্যা হচ্ছে, কিন্তু কী আর করবো বলুন তো। মাকে বললাম যে ওষুধ নিয়ে আসি, বলছে না আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না, একজন একদিন দেখি তারপর না হয় ওষুধ নিয়ে আসবো। তো এই যে আমি জামা কাপড় সমস্তটাই গুছিয়ে দিচ্ছি, আর তারপর আমার যে বাস্কেটটা আছে ওই বাস্কেটটার ভিতরেই ঢুকিয়ে রেখে দেবো। আর যে ওড়না দুটো আছে এই দুটো এখানেই রেখে দিই। আর প্রথমে না ওই খাটের এক কোনায় তুলে রাখতাম, কিন্তু এখন আর মনে হয় ওটা দেখতে ভালো লাগে না, খাটের কোনাটা পরিষ্কার রাখাই ভালো লাগে। তো আমি কোনো কিছুই তুলে রাখি না খাটের মধ্যে, শুধুমাত্র এক কোনায় মশারিটা তোলা আছে। তো এই যে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আর সন্ধ্যাবেলা ভেবেছিলাম এই মুহূর্তে ভিডিওটা শেষ করে দেব, কিন্তু সন্ধ্যাবেলা আবার মা বলল যে পেঁয়াজ ভাজা হবে। তো প্রথমে মাকে কাটতে বলছিল কাকিমা পেঁয়াজগুলো, তো মা বলছে আমার আমি কখন করবো, দিয়ে আমি বললাম ঠিক আছে আমি তাহলে পেঁয়াজগুলো কেটে দিচ্ছি। আর তারপরে এই যে মাম্পি বোনও এসেছে, তো মাম্পি বোনের সাথে কথা বলতে বলতেই এই পেঁয়াজগুলো কাটছিলাম আর কি। তো প্রথমেই সমস্ত পেঁয়াজগুলো ছুলে নিলাম, আর একটা প্লাস্টিকে করে ওই যে র্যাপারগুলো মানে পেঁয়াজের যে খোসাগুলো ছিল ওগুলো সব প্লাস্টিকের ভেতরেই কুড়িয়ে নিলাম, নয়তো বা ফ্যান চলছে তো উড়ে উড়েও সারা বাড়ি হয়ে যাবে, তখন আবার ওই পেঁয়াজগুলোকে মানে ওদের পেছন পেছন ঘুরে ঘুরে ওদেরকে ধরতে হবে। তো সেই জন্যই এই যে বুদ্ধি খাটিয়ে ওই প্লাস্টিকের ভেতরেই প্রথমেই কুড়িয়ে রেখে নিলাম। আর তারপরে এই যে পেঁয়াজগুলো সমস্তটাই কেটে নেব, যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলাই লোক, তো অল্প পেঁয়াজ ভাজলে তো হবে না, তাই একটু বেশি করেই কেটে নিলাম আর কি। আর তারপরে এই যে এগুলো ধুয়ে ওই বাড়িতে রেখে আসবো। আর মাম্পি বোনও এসেছে, মাম্পি বোনও একটু চুল কাটবে, তো আমি বললাম দাঁড়াও আমি এগুলো ধুয়ে ওই বাড়িতে রেখে আসি, তারপর না হয় কেটে দিচ্ছি। আর পেঁয়াজ ভাজাটা আমিই করেছিলাম, কিন্তু একটু পরে করেছিলাম, কাকিমা ভাত রান্না করছিল, তো ভাত রান্নাটা হলো, তো উনানেই তারপরে করে নিয়েছিলাম। আমার ডেলি ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। মাম্পি বোনও যেহেতু দুই ধারেতেই লক্স কাটবে, তো এক ধারে ওর কাটাই ছিল, সেজন্য ওই ধারে তো অল্প চুল কাটা হলো, আর এক সাইডে না কাটা ছিল না, তো সেই জন্য এই সাইডে যেন অনেকটাই চুল কাটতে হলো। তো মাম্পি বোনও বলছে বৌদি তুমি অনেকটাই কেটে দিলে। তো তারপর এই যে ও দেখতে চলে গেছিলো আয়নাতে, তো আমি বললাম তুমি দেখে এসো। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটি তো আমি এখানেই অফ করে দেবো ভেবেছিলাম, তো সন্ধ্যাবেলা আবার অন্য কিছু বলবে বলছিল, তো ওটা শুনে নিন, তারপর ভিডিওটি শেষ করে দেবো।
সবাই ভালো আছে।
না দাঁড়াও দাঁড়াও তাকাও না,
মামিমার ভিডিওগুলো লাইক করবেন।
মামিমা ভিডিও লাইক করবে।
আর দাঁড়াও, তুমি বলো বলো আমাকে কেমন লাগছে সবাই বলবে।
আর আমাকে কেমন লাগছে সবাই বলবেন। খেলা হতে হ্যালো।
এদিকে তাকা, বল আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।
সবাই কমেন্টে জানাবে কেমন লাগছে।
আর তোমার নাম কি বলে দাও তো?
আমার নাম অনন্ত কুন্ডু।
অনুষ্কা কুন্ডু।
তাহলে চলুন আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।